চারুকলায় আমাদের একজন মাটি ছবি বিক্ষিপ্ত করা এবং সেদিনে আমরা প্রশাসনে লিখিত অভিযোগ দিয়েছিলাম আজকে প্রায় সাত দিন হয়ে গেল বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে না এবং একই সাথে এখানে আমরা যারা পার্টি আছি সকল পার্টিদের বিরুদ্ধে ক্রমাগত প্রপাগান্ডা আমি আপনাদেরকে একটা কাজ দিয়েছিলাম আমাদের ফেসবুক আইডিগুলোতে গিয়ে কমেন্ট সেকশন একটু চেক করা সে কমেন্ট সেকশন যদি একটু চেক করেন প্রত্যেকটা কমেন্ট সেকশন সেটা হচ্ছে বট ফোর্স চালায় বট ফোর্স কারা চালায় সেটা আপনারা জানেন প্রত্যেকটা আইডি তারা আমাদের বাপ মা ধরে আমাদের বোনদেরকে যে ভাষায় অস্তাব্য ভাষায় তাদের নিজেদের আইডি থেকে এবং তাদের পেক আইডি থেকে বট আইডি থেকে যেভাবে তারা অশ্লীল ভাষায় যে শব্দচয়নগুলো করে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমরা শব্দ করতে চাই না তো আমরা এই ধরনের সিন্ডিকেটের প্রপাগান্ডার প্রতিবাদ জানাই আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যারা শিক্ষার্থীরা আছি আমরা যারা প্রার্থীরা আছি আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার যেটা অন্যায় সেটাকে বোক হলে অন্যায় বলা দরকার আমরা দেখতে পাই প্রতিবাদ যখন আমার ফোন সাবিকুল না উপর যখন সাইবার বুলিং হয় অথবা আফসানার উপর যখন সাইবার বুলিং হয় যখন সালমার উপর সাইবার বুলিং হয় অথবা ফাতেমা তাসিম জুমার উপর সাইবার বুলিং হয় তখন ওটাকে জাস্টিফাই দেওয়া হয়েছে তখন তাদেরকে শিবির বলে ফ্রেমিং করা হয় কিন্তু যখন অন্য কোনো ঘটনা হয় ওই ঘটনা আমরাও প্রতিবাদ জানাই সবার আগে যখন কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী জৌহলের শিক্ষার্থী একজন নারীকে যে শব্দ চয়ন করেছে সবার আগে আমরা প্রতিবাদ জানিয়েছি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি এবং আমরা লিখিত অভিযোগ দিয়েছি প্রক্টরের কাছে যেন দ্রুত সময়ের মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় কিন্তু আমরা দেখতে পেয়েছি তাকে দায় মুক্তি দেওয়ার জন্য সকল গ্রুপ হয়ে গিয়েছে যে অপরাধী তার বিচার না করে যখন আমরা বিচার চাচ্ছিলাম সে বিচার না করে তাকে দায় মুক্তি দিতে চাই তাকে শিবির নেতা বলে তাকে ফ্রেমিং করতে চাই এইটা কোন ধরনের হেঁটু চেয়েছি ভাই গত ষোলো বছরে হাসিনা তো এই ধরনের এই যে ন্যারেটিভ এই ধরনের যে আদারিং এই ধরনের যে হচ্ছে প্রবাগান্ডার মাধ্যমে তো সে টিকে ছিল আপনারা কি আবার হাসিনার পথ বেছে নিলেন আমরা এই ধরনের ন্যাক্কা যে ঘটনা যে এই সমস্ত বুদ্ধিজীবী সবল বুদ্ধিজীবী যারা নিজেদেরকে দাবি করে যারা এই ধরনের হিপোক্রেসি করছেন আপনাদের ভন্ডামি জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে এবং আমরা পুরো জাতিকে নোট করব এই যে হচ্ছে কালচাল ফেসিস চক্র তারা যে আবার এই জাতিকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে দিল্লির যে বয়ান শক্তিবাদী বয়ান বাকশালী বয়ান ফিরে নিয়ে আসার চেষ্টা করছে এবং ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে যারা সামনে থেকে পেছন থেকে এবং গুপ্ত অবস্থায় ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে এবং সারা দেশের সকল ছাত্র নির্বাচনকে করার চেষ্টা এবং ক্যাম্পাসীল করার চেষ্টা করছে তাদের মধ্যে আমাদের অবস্থান হবে এখানে সাথে একটা কানেক্টেড সব আমাদের মেলাতে হবে এবং আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম সেই জায়গায় আপনারা এই ডক্টো মেলাবেন এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি যে ছেলেটা গতকালকে ওই একজন শিক্ষার্থীকে এইভাবে হচ্ছে সে যে শব্দচয়ন করেছে ওই ছেলের ফেসবুকে যদি আপনারা যান ছাত্রদলকে দলকে অ্যাপ্রিসিয়েট করে তার অনেকগুলো পোস্ট আছে তো আপনারা একটা ছবি পাইলেন সে কোন সময় কোন প্রোগ্রামে গেছে তাহলে এই যে ছাত্র দল সংশ্লিষ্টতা দশের অধিক যে পোস্ট আছে তো এইটা দাদা কি প্রমাণিত হয় সেটা অনেক অ্যাক্টিভ ছাত্র দল এটা কিন্তু আপনারা কেন কথা বলছেন না এই যে এই ধরনের ফ্রেমিং করা ভাই আমরা এখন ডাক্তার নির্বাচন করছি আমরা প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন শিক্ষার্থীর সাথে আমাদের সাক্ষাৎ হয় ছবি তুলে এখন এই ছবি তোলা মানে যদি সে শিবির হয়ে যায় তাহলে তো এটা এক ধরনের হিপোক্রেসি এবং এই ধরনের ফ্রেমিংয়ে রাজনীতি এই ধরনের ভন্ডামি রাজনীতি তারা বন্ধ করেন আপনাদের শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে নিয়ে ভাবনা শিক্ষার্থীদের নিয়ে চিন্তা সেগুলো আমাদের জাতির সামনে নিয়ে আসেন এবং আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে সতর্ক রেসপন্স দেখতে পাচ্ছি আমরা আশা করি ইনশাল্লাহ নয় তারিখ ব্যালট বিপ্লব হবে এবং সেই ব্যালট বিপ্লবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে আমরা যারা পার্টি আছে সবার ভূমিদের বিজয় হবে এবং আমি সবাইকে অনুরোধ করব যত ছাত্র সংগঠন আছে যত পার্টি আছে আমরা যেন আইডিয়ার আর প্রতিযোগিতা করি আমরা যেন সততার সাথে রাজনীতি করি কিন্তু আমরা যদি এইভাবে ব্লেমিং এর রাজনীতি করি নিজেরাই নিজেদের করতে নিজেরাই করতেছি তো এখানে শিবিরের কিছু হবে না আপনাদের নিজেদের গর্ত নিজেদের জন্য করতেছে তো আমি সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করবো সালাম